দেশের বৃহত্তম ও পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। এবছরের প্রতিষ্ঠা বার্ষিকীতে দলটি প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। দিবসটি উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। রবিবার সকালে শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হারুনা রশিদ হারুনের নেতৃত্বে এতে অংশ নেন দলটির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা।
শান্তা ফিজিওথেরাপি সেন্টার, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।
পরে শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে সংগ্রাম সংকল্প সতত জনপদে জনগণের সাথে পঁচাত্তর বছরে বাংলাদেশ আওয়ামী লীগ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদ চেয়ারম্যান হারুনা রশিদ হারুনের পরিচালনায় আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, সহসভাপতি ময়জউদ্দিন তরফদার, বীর মুক্তিযোদ্ধা মমিনুল ইসলাম হজরত, অধ্যাপক আবুল হোসাইন, উপদেষ্টা পরিষদ সদস্য বাবু সুকুমার চক্রবর্তী,
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান, সাংগঠনিক সম্পাদক কেরামত আলী জিন্নাহ, প্রচার সম্পাদক খায়রুল ইসলাম, উপপ্রচার সম্পাদক জয়নাল মণ্ডল, দপ্তর সম্পাদক সাংবাদিক আব্দুল আজিজ, বন ও পরিবেশ সম্পাদক লুইস সুকুমার, সাংস্কৃতিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহতাব উদ্দিন, শিক্ষা ও মানব সম্পদ সম্পাদক আব্দুল সালাম, যুব ও ক্রীড়া সম্পাদক সাইদুল ইসলাম, উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান সঙ্গীতা রানী সাহা সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। বক্তারা বলেন, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন পুরান ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। কেন্দ্রীয়ভাবে পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময়ে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য এর নাম আওয়ামী লীগ করা হয়। এ সময় নেতারা ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগকে অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ ও শক্তিশালী দাবি করে সামনের দিনগুলোতে প্রধানমন্ত্রীর ভীষণ বাস্তবায়ন এবং উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান।